আসসালামু আলাইকুম দর্শক, আমি Nur Ishaq Hossain, back with another video. তো আজকে ভিডিওটা যে কারণে করতেছি, আমি এখানে দেখেন যে এগুলো রাখছি যে একটা এক্সপেরিমেন্টের জন্য, এবং ভিডিওটা তাৎক্ষণিকভাবে আমার মাথায় হলো, সিদ্ধান্ত নিলাম যে আমি আজকেই করব। যে ফেসবুকে বিভিন্ন মাছের গ্রুপের সাথে আমি যেমন যুক্ত আছি, পোস্ট করা হয় না বাট দেখা হয়। তো ওইখানে একজন কাস্টমার, উনি একটা জায়গা থেকে প্রোডাক্ট নিয়েছেন। তো কুরিয়ার সার্ভিসে তার প্রোডাক্টটা খুবই থেতলে, খুবই বিচ্ছিন্ন অবস্থা হয়ে গেছে। তো যেখানে উনি পোস্ট করেছেন যে কুরিয়ার সার্ভিস ডট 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 একটা কুরিয়ার সার্ভিসের মেনশন করেছেন, যেখান থেকে মাছের সার্ভিসটা নিতে নিষেধ করেছেন। তো আমি নিজেও লাস্ট 5 বছর ধরে সেই কুরিয়ার সার্ভিসে মাছ ইউজ মানে প্রোডাক্টটা পাঠাই। সো খুব কম ক্ষেত্রে আমার সাথে এরকম হয়েছে। তো আমার যেটা মনে হলো যে কুরিয়ার সার্ভিস বাংলাদেশে খুব কম কুরিয়ার সার্ভিসই এই জীবন্ত প্রোডাক্টটা মানে নেওয়ার সুযোগটা দেয়। সেক্ষেত্রে যদি আমরা আরও সতর্ক না হয়, সেক্ষেত্রে এই সিস্টেমটাও কিন্তু বন্ধ হয়ে যেতে পারে। সেজন্যই আসলে ভিডিওটা দেখা, যে packaging প্রপারভাবে আসলে আমরা যখন মাছ পাঠাই, আমরা অনেকেই খামার করি, মাছ বিভিন্ন জায়গায় পাঠাই, অনেক কাস্টমাররা বিভিন্ন জায়গা থেকে মাছ নিয়ে থাকি। তো এটা দুই পক্ষের জানার জন্যই খুবই গুরুত্বপূর্ণ যে যারা মাছ নিচ্ছেন এবং যারা মাছ দিচ্ছেন, কিভাবে মাছ দিবেন এবং কিভাবে মাছ নিবেন এটার জন্য। তো প্রথমত আসলে packaging জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ, যে আমি যে প্রোডাক্টটা পাঠাচ্ছি সেটা কিভাবে কতটা নিরাপত্তা নিশ্চয়তার সাথে পাঠাচ্ছি সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমি পোস্টটাতে যেটাতে দেখেছিলাম, যেটা কাগজের বক্সে পলিথিন পলিপ্যাক করে মাছ পাঠানো হয়েছে। পলিথিনটাও যতদূর সম্ভব আমার কাছে মনে হয় খুবই নর্মাল মানের পলি, সেজন্য আরও সমস্যা। তো কয়েকটা জিনিস ফ্যাক্টর হিসেবে কাজ করছে। তো জেনারেলি আমি যেটা যেভাবে প্যাকিং করি বা যেভাবে কাজ করি সেটা আজকে শেয়ার করব। ফার্স্ট অফ অল দেখতে পাচ্ছেন যে it's a thermocol বা কর্কশিটের বক্স বলে, বিভিন্ন সাইজের আছে। তো আমি ছোট সাইজটা দেখাচ্ছি, বড় ছোট বিভিন্ন সাইজের হয়। তো এখানে দেখেন যে একটু কাছ থেকে দেখাই, উপর থেকে দেখালে ভালো হয়, যে এর মধ্যে জেনারেলি আমি মাছটা প্যাকিং করব, কি পলি ইউজ করতেছি, কিভাবে প্যাক করব সেটাও আপনাদের দেখাবো। এবং লাস্টে যেটা হয় যে এভাবে ঢাকনা দিয়ে কভার করা হয়। তো প্রথমত আস্তে আস্তে হলো আমার পলি, যে কি মানের পলি ইউজ করবেন। যে কোনো নর্মাল পলিতে কিন্তু আসলে মাছ পাঠানো ঠিক না। আমি যে পলিটা ইউজ করি এটাকে বলে এলডি পলি। দুই ধরনের পলি আছে, পিপি এবং এলডি। পিপি পলিটা পাতলা কুড়মুড়া টাইপসের হয়, এলডি পলিটা হলো আপনার অনেকটা বলে স্টিচি টাইপসের এবং এটা অনেকটা ইয়ার প্রেশার নিতে পারে। সো ভিউয়ার্স দেখছেন যে আমি এখানে ইয়ার দিয়ে দেখেন যে কত হার্ড আমি এরকম করতেছি কিন্তু কিছু হইতেছে না। এবং রাবার ব্যান্ডের বাঁধারও একটা নিয়ম আছে, রাবার ব্যান্ডটা বাঁধানো দেখাই যে ফর এক্সাম্পল দুইটা রাবার ব্যান্ড এখানে এভাবে নেবেন, নিয়ে হলো যে একটু কাছ থেকে দেখাই, দুইটা রাবার ব্যান্ড এইভাবে প্রথমে নিয়ে মাঝখান দিয়ে যখন এভাবে করবেন, যে দেখেন একটা গিট হয়ে গেল, এই গিটটা একদম টাইট হয়ে গেল। তখন আপনি এটা এভাবে এভাবে করবেন, একদম এটা এয়ার টাইট হয়ে গেল। দিয়ে এটার মাথার উপর দিয়ে আপনি পেঁচাই দিবেন। এভাবে পেঁচাই দিলে, আমি জাস্ট ডেমোটা দেখালাম কিভাবে করতে পারেন, ঠিক আছে? দেখেন একদম যত প্রেশার দিলাম দিয়ে আমি কিন্তু জিনিসটাকে ফাটালাম, কতটা প্রেশার দিয়ে কিন্তু আমি ফাটাইছি, মানে পলিটা কতটা প্রেশার নিতে পারে সেটা দেখালাম। এই পলি কিন্তু অনেক স্টিচি। তো এই পলি প্যাকটা কিন্তু আপনার থাকবে হলো এই কার্টুনের মধ্যে। এই কার্টুনের মধ্যে থাকার পরে কিন্তু যখন আপনি দেখা যাচ্ছে যে এটা বক্স করবেন, বক্সটা কিভাবে করতে হয় সেটা আমি একটু দেখাচ্ছি। সো ভিউয়ার্স, যেটা করতে হবে যে প্রথমে পুরাতন পানি আপনি নেবেন। আমি একটু দেখাচ্ছি যে পুরাতন পানিটা কিভাবে নেবেন। পুরাতন পানিটা এই পলির মধ্যে দিবেন। মোটামুটি আপনার 4 ভাগের 1 ভাগ পানি দিবেন, আর বাকিটা হলো ইয়ার দিবেন, মিথিলিন ব্লু দিবেন। মাছকে অবশ্যই না খাওয়ায় রাখবেন। হয়ে গেল। এখন যেভাবে আমি রাবার ব্যান্ড পেঁচানো দেখাইছি সেভাবে ব্যান্ড পেঁচাই দিয়ে আপনারা ওভাবে কাজ করবেন। এটা ধরেন যে সাপোজ ফর এক্সাম্পল এরকম হলো, হওয়ার পরে এই যে দুই কোণা দেখতেছেন না, এই দুই কোণা জায়গাটা কিন্তু আপনাকে কস্টেপ দিয়ে মুড়াই দিতে হবে। আমি একটু দেখাই, কাছে আসেন। এখানে যে দুটা কোণা আছে, এই যে কস্টেপ দিয়ে আমি এখানে মুড়াই দিতেছি। তো দেখতে পাচ্ছেন যে আমি কস্টেপ দিয়ে চারপাশটা এভাবে মুড়াই দিছি যেন কোনো কোণা না থাকে। এতে কি হচ্ছে যে মাছটা কোণাতে আটকায় কোনো সমস্যা হবে না এবং ভালোভাবে প্যাকিংটা করা হয়েছে। তো এরপরে যেটা, যে আপনি এভাবে ঢাকনা দিয়ে যদি কোনো গ্যাটিস দিতে চান গ্যাটিস দিতে পারবেন। দিয়ে চারদিক দিয়ে এটার টেপ করে দিতে হবে। টেপ করে মুড়াই দিলে জিনিসটা কিন্তু দেখা যাচ্ছে এর উপরে যদি অনেক চাপও রাখা হয় তারপরেও কিন্তু অনেকটা শক্ত থাকতেছে, প্লাস হিট রেজিস্ট্যান্স সব দিক দিয়ে কিন্তু একটা আপনার সিকিউরিটি বা নিরাপত্তা থাকতেছে। আর আপনি যদি কাগজের কার্টুনে দেন তাহলে সেটা কিন্তু এমনি পানির জন্য পানি সামান্য যদি পলি লিকও করে তাহলে কিন্তু সে জায়গাটা ভিজে যাবে, ছিঁড়ে যাবে। কিন্তু এটা কিন্তু ভিজে যাওয়া বা ছিঁড়ে যাওয়ার কিন্তু উপায় নাই। এবং এইটা যদি ফেটেও যায় তারপরেও কিন্তু পলি কিন্তু শক্ত একটা এলডি পলি আছে যেটা এটার প্রোটেকশন দিবে। সো আমি জেনারেলি এইভাবে পাঠাই। আরও কিছু সিস্টেম আছে, বাট এটা খুবই সিম্পল সিস্টেমের মধ্যে এভাবে পাঠাই। যখন এক্সট্রিম লেভেলের গরম পড়ে তখন দেখা যাচ্ছে যে বোতলে আইসিং করে তারপরে প্যাকিং করা হয়, তার উপরে আরও ডবল ট্রিপল প্যাকিং করা হয় যেন হিটটা যেন না যায়। এবং আপনাদেরকে আমি গরমে আসলে কীভাবে মাছ পাঠাতে হয় সেটাও আপনাদের প্যাকিং করে দেখাবো। সো ভিউয়ার্স, আমি যেটা ফিল করলাম যে এইভাবে আপনারা যদি প্যাকেজিংটা করেন তাহলে আপনাদের মাছগুলো নিরাপদে যাবে, যারা মাছ নিবে তারাও অনেকটা শান্তিতে মানে রিল্যাক্সলি নিতে পারবে। কারণ শখের জিনিস আপনি দিচ্ছেন, তারা নিচ্ছে, এটা যদি কারোরই ক্ষতি হয়, ক্ষতি তো কারোর না কারোর হবেই। সো এটা কিন্তু খারাপ লাগা কাজ করে। এবং ধরেন যে আমি একজনের কাছ থেকে মাছ নিচ্ছি, সেটা যদি আমার মারা যায়, আমি কিন্তু পরে মাছ নেওয়াতে একটা আগ্রহ থাকবে না আমার। সো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আশা করি যে আপনাদেরকে হেল্প করতে পারছি। এইভাবে ফলো করলে হয়তো আপনারা উপকার পাবেন। সবাই ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, নোটিফিকেশন বেল করতে আমার সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।